কিন্তু হয়েছে কি, মানে লাইফ স্টোরি যদি আমি বলতে চাই আমার লং টাইম লাগবে, কারণ আমার জীবনের গল্প এটা এক বছর বা এক মাস 2 মাস লাগবে। আমি কথা বললে মানে হচ্ছে এত গোছায় বলতে পারি না, কিন্তু লাইফ স্টোরি যদি বলতে যাই শুরু থেকে শেষ অবধি পর্যন্ত আমার অনেক টাইম লাগবে। তো ইনশাল্লাহ আমি চাই কোনো রাইটারও যদি থাকে যে আমার গল্পটা বা আমার জীবনের স্টোরি নিয়ে যদি হচ্ছে রিয়েল মুভি বানানো হয়, ওই মুভিটা হিট করবে। তো আমি স্টোরিটা চাই যে কোনো ভালো কেউ কোনো রাইটার পাইলে আমি আমার জীবনের পুরো মানে স্টোরিটা আমি তাকে দিয়ে লেখাইতাম।
ইনশাল্লাহ।
আমি লেখি ডায়েরিতে, বাট আমার লেখা তো সুন্দর না, সুন্দর করে লিখে আরেকটা বই যদিও বের করে রেখে যেতে পারতাম। অনেক কিছু শেখার আছে আমার লাইফ থেকে, বাস্তব কথা, নেগেটিভ দিক হোক পজিটিভ হোক, বাট শেখার আছে। আর ডিপ্রেশনে যারা থাকে তাদের জন্য এটা বেশি। আমি বলবো জীবনে দুঃখ কষ্ট অনেক বেশি থাকবে, কিন্তু যতই লাইফে আপনার ডিপ্রেশন কষ্ট থাকুক, নিজের জীবন নিজে দেওয়া ঠিক না। এটা আমি আমার ক্ষেত্রে না, আমি আদার্স যারা ডিপ্রেশনে থাকেন, আর এই পৃথিবীতে কোনো মানুষই বলতে পারবে না যে সে পরিপূর্ণ সুখী।
আচ্ছা ভাবি, আমি আরেক।